দে বুঝলে, এই যা করবেন দে। এই কি রে পাসু, আয় দে, দে দে, আমি আমি প্রেজেন্টেশন করতেছি।
আচ্ছা আপনারা বলেন তো আমাকে মালা পরে কেমন লাগছে?
হ্যাঁ, এই রেজাক দে, এ রেজাক কাছে আয়, এই রেজাক দে,
আর আমার পাশেরটারে মনে হচ্ছে কুরবানির গরু না?
এই হিরো নানক দে, এই দে, এই রাজীব ভাই, এই রাজীব ভাই, এই রাজীব ভাই, কুটি রাজীব পড়া সব শালাক পড়া।
শোনে নাই, শোনে নাই।
হ্যাঁ
আরে ভাই আমি তাহলে
দে, উজ্জ্বল দে, এটা উজ্জ্বল করে দে, ওই ওরাই করবে না পরে, শেষে দেখা যাবে ওর নাই। মনটা আবার মনটা বিক্রি করবো, গিয়ে নিবে।
আচ্ছা এই তোমার তুমি এদিকে কথা বলছিলাম, আমি একটা কথা বলছিলাম, শোনো না,
কি আরে আর কি আছে দাও, সবার গায়ে গলায় গলায় দিয়ে দাও।
শোনো না, আমাকে মালা পরে কেমন লাগছে?
হ্যাঁ,
সুন্দর। আর আমার পাশেরটারে মনে হচ্ছে কুরবানির গরু না?
এই যে বুঝলে না ব্যাপারটা, আমার ভাই বাবা তো কথাই বলে না, বলছে কয়টা মায়া মানুষ, এবার কারো ভালো লাগে, এই হলো আওয়াজ। আর আপনি যখন হ্যাঁ,
হ্যালো ভাই ব্রাদার, হেড অফিস কিন্তু বুঝলেন না, ঠিক আছে?
আর দূর তো হেড অফিস, আমরা হেড অফিসে যাই না, ডাইরেক্ট অফিসে।
ঠিক তো? ঠিক তো?
আমার ছবি তোলার মতো কেউ নাই আজকে। এই থাকেন। আচ্ছা, আমি একটাও ভিডিও করি নাই, সবাই ওরাই করলো, একটা করি দাঁড়া। সম্মানিত সুধীজন, প্রিয়জন, কাছের জন, আত্মার জন, কলিজার জন, আজ আমি অবস্থান করছি দুপচাঁচিয়া নয়ন হেরিটেজ পার্ক, যে পার্কে আজকে হচ্ছিল আমাদের কন্টেন্ট ক্রিয়েটরদের মিলন মেলা। যে মিলন মেলাতে এসে গেছে, এই যে দেখছেন কন্টেন্ট ক্রিয়েটরদের রেজা করে, এই যে আমাদের রেজা আছে, কারে কি পাসু, রেজা, নানা, আমাদের রাজীব কই, এই যে রাজীব, এ মানিক করে, আপনার ভাই কই, এই যে এই যে সব এই যাদের দেখছেন, they are most important person is content creator. এই সবার ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে, খালি আর আর শেয়ার লাইক কমেন্ট করবেন না, করবেন করবেন না না, হয়েছে, আগেরটাই ভালো আছে।
কি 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 কি?
Thank you, সবাই ভালো থাকুন, দোয়া রাখুন আমাদের জন্য। Thanks.